নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আশা করছি আপনারা সকলে ভালো আছেন। কিন্তু আশা করলে কি হবে, সকলে তো ভালো থাকতে পারে না। আসল কথাটাই হচ্ছে এইটা, কেউ বাড়ির সমস্যায় ভুগছেন, কেউ প্ল্যানেট সমস্যায় ভুগছেন, বিভিন্ন রকম দিক থেকে। তো আজকে যেহেতু বাস্তুশাস্ত্রের দিকটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি, বাড়ির ভেতরে ঢুকেই আমি অনেক বাড়িতে বাস্তু বিচার করতে গিয়ে দেখেছি ঢুকেই আয়না রয়েছে। এটা কখনোই বাস্তুর ক্ষেত্রে শুভ নয়। আবার প্রবেশদ্বারের সামনেই অনেকে চটি, আপনার জুতো খুলে রাখে, এগুলোও ঠিক না। এমনকি ঝাঁটা রাখাও উচিত না। একটা সেলফ নেবেন এবং সেলফে সেটাকে দরকার হলে কাপড় দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন। বাড়ির উত্তর দিকে কখনোই ভারী আবাসন মানে ভারী কোনো আলমারি রাখার চেষ্টা করবেন না। এতে কি হবে, আপনার বাস্তুদোষ আপনার বাড়ির আপনি নিজেই ডেকে নিয়ে আসবেন। বাড়ির যদি উত্তর দিকে আপনি রান্নাঘর করে ফেলেন তো সেই বাড়িতে কখনোই অর্থ দাঁড়াতে চায় না। উত্তর দিকটা আমাদের ধনসম্পত্তির দিক। উত্তর দিকটা একদম পরিষ্কার রাখতে হবে। অর্থ যে কোনো উপায়ে কিন্তু শেষ হয়ে যেতে পারে যদি উত্তর দিকে আপনি ভারী কিছু রেখে থাকেন, যদি অশুভ কিছু ওখানে করে ফেলে থাকেন, পরে ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন। দেখবেন যারা উত্তর দিকে রান্নাঘর করে ফেলেছেন, বিশেষ করে তাদের গৃহস্বামী যারা আছেন তাদের মাথার যন্ত্রণায় কষ্ট পাবে এবং গৃহকর্ত্রী মানে বাড়ির বউ কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত ব্যথায় কষ্ট পাবেন এবং অর্থ নাশ হবে, মনোমালিন্য হবে, পরিবারের জন্য চিত্ত চাঞ্চল্য তা ঘটবে, আর পরিবারে মাঝে মধ্যেই অশান্তি লেগে থাকবে। এবং যদি ওখানে আপনি রান্নাঘর করে ফেলেন তাহলে কখনোই জলের জায়গাটা যেন ওভেনের পাশে করবেন না। উত্তর দিকে তরল জাতীয় খাদ্য রাখার বাস্তুশাস্ত্রের নিয়ম আছে। আরেকটা জিনিস আমি বলে দিই, বাড়িতে কোনো রকম বন্ধ ঘড়ি, ইলেকট্রনিক্স ক্যালকুলেটর আর হচ্ছে আপনার ইলেকট্রনিক্স বিভিন্ন রকম সরঞ্জাম না রাখলেই ভালো হয়। এগুলি কিন্তু আমাদের জীবনে দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসে। আর এইগুলো ফেলে দেওয়ার চেষ্টা করবেন। বাড়ির নৈঋত কোণে কালো প্রদীপ রেডির তেলে জ্বালানোর চেষ্টা করবেন এবং কালো ধূপ জ্বালানোর চেষ্টা করবেন। প্রতি সপ্তাহে একদিন অন্তত গরম জলের সাথে সন্দক লবণ মিশিয়ে ঘরটাকে মোছার চেষ্টা করবেন। তারপরে সেটাকে আবার পরিষ্কার জলে মুছে নিতে পারেন। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। আমি বাস্তুশাস্ত্রের অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরব। পরবর্তী অনুষ্ঠানের দিকে নজর রাখুন। ভালো থাকুন।